এটা গরম ওয়াজ হইতো, এখন আগুয়াইল মানুষ তো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইলা দুরূদ শরীফ তো নিরাইয়া না। বুঝা হাজার দুই হাজার পঁচিশের লকডাউন মানে সমারি কোনাতনে আরম্ভ হইতো। এটা খিতা করো, ওয়াজের অভাব নেই আমার ভাই, বরাকর বাইরাল ওয়াজ বুঝবা নাই। হয় কত উমস্ত। হয় হযরত মৌলানা জাবির হোসেন সাহেব এখানে দিল কুলিয়া ওয়াজ করবা, আপনারও সুন্নত আদায় হয়ে গেছে, বুঝতে পারছেন? হয় হয় এটা ঠিক আছে তো। আর নিকাহু নিসফুল ইমান হলো না? হয়, এখন আর কোনো জিনিসের কৈফত নাই, দোয়া করতা ওয়াজ দিল কুলিয়া করবা হইব না? না আমি যাইতাম না, আছে। হয় হয় ইচ্ছা ওয়াজের অভাব হইব নি মাথো না? না না জুইটো খালি বক আমি আৰু ওইটো নিনা তোলা হয় লাইন করিয়া। আমি তো ওয়াজ আবো করলাম না, এটা তো সফটওয়্যারের সময় গেল কি মনে গেছি জানে। আমার তো ওয়াজ দুই আড়াই ঘন্টা না হইলে ওয়াজের মুছো নাই, বুঝতে পারছেন? কম সময় দি আরামও লাগে না, কিন্তু আসলে বালা কম সময় হইলে বালা। আমি অনেক একদিন হিসাব করে দেখছি, একদিন জুয়ার বাদে তনে ফজরের আগ পর্যন্ত তেরো ঘন্টা বিয়াল্লিশ মিনিট মাতিছি। হও না সুবহানাল্লাহ। ও বুঝিলে কোয়া, এর বাদে কইলাম রে আল্লাহ, একটা আপনার ভিটামিন ট্যাবলেটও খাবা লাগে না, বুঝেছে? বহুত ডাক্তার সাহেব হলে কইল ও হুজুর আপনি তার ট্যাবলেট খাইবা বলে যে ইচ্ছা দোয়া দিবা। ও শেষ খালি আসল নমাজ পড়িয়া ও দোয়া করি ডেইলি যে আল্লাহ আজ যেন যেন যাইতাম আমার রাস্তার জামো ফালাইয়া বেইজ্জত করিও না, হইলা ও দোয়া। কারণ বদরপুরি গান হইল সকরাতর এক গাঁট, বুঝতে পারছ? পনেরো তারিখ রায় ফোনে দুই ঘন্টা আপনার জামা মোল্লা হ্যাং গইয়া বত এমনি চকুর পানি বার হইছে। এর বাদে আপনার বাঘপুর ওয়াজ আসলো, গোবিন্দপুরি সাহেব বাদে আসলা, হইছে তানে হো লম্বা দোয়া দিতা, বাদে কইছেন বাবাজি গজল। পনেরো তারিখ রাই থেকে বুঝতে পারছেন? এর কারণে আমি আরো তোলার সময় আলোচনা করি। হ্যাঁ, পারমিশন কয়টা পর্যন্ত? দশটা। এটা ওই বইটা বারোটায়। ও আমার জেলা পরিষদ যাব বোয়াত আছেন কিতা মাতো এটা ফিল্ড অফিসার, বুঝতে পারছেন? মায়া আছে নি এরার লোকে? খার খার মায়া নাই হাত তুলো। মাশাল্লাহ, সোনার সার প্রথম আনার মাঝে যে দুই ভাই রাজখান্তনে বার হইলা না, এরার মায়া আছে, জুসে মানছে না, বলে জুসে মানছে না। হয় আর বেশ আসিও না, যেগুর জলে কইব হ্যাঁ হয়, কারণ তার তো জলের মোল্লায় করের কিতা রায় কত মূল্যায়ন তোর জ্বলা উঠলে দিন খালি বালিশ ওদারা হুকাইতরা ওদারা হুকাইতরা, রাত নয়টার সময় বালিশও মাথা লাগাইয়া ঘুমে ধরেন না, আল্লাহুম্মা বিস্মিকা আমুতু আহিয়া হইয়াও ঘুম আর না। আর মোল্লা নজরুলর ফজর ওর আপনার আয়না গা মারছে না, ও তোমার জলা দি কিতা করতাম, যত খরে দি কুদাইবাই আল্লাহ দরজা বাড়াই দিব। আমার মা বাবার দোয়া আছে, আমার পীর মুর্শিদর দোয়া, আপনার দোয়া আছে না? ও আল্লাহ, আল্লাহর গরো দরিয়া খান্দি খান্দি হই আইছি, আল্লাহ যতদিন আমি গুনাগারে জমিনও রাখবাই মাইক তনে লামাইও না, কারণ দিন ইসলামত খাদিম হিসাবে কবুল করো, আত্মা হলি গেলেও তো বেড়া বেড়া আছে না। এর কারণে আল্লাহ হায়াত দেখ আপনারা। আমি খুশ হয়েছি যে এই এলাকার জোয়ান বাইনতে অত সুন্দর একটা মহফিল আয়োজন করছেন, আল্লাহ কবুল করো। আমার বুজুর্গণ, আমি মাত আরম্ভ করছিলাম কয়েকদিন আগে, আমি এক জায়গায় ওয়াজও গেলাম, বিয়াল্লিশ জন যুবক পাইলাম, এর মাঝে একজন জোয়ান বড় সুন্দর, সারাও সুন্দর আছেন, বেশি সুন্দর। আমি ডাক দিলাম, ভাই আমার নিকটে আও, দাঁড়ো আইলা। কইলাম কি খরাই? বলে হুজুর আমি যদি দশ হাজার চান্দ তো দিতে বাধ্য আসলাম, কিন্তু আমি খাম করিয়া এতদিন খাম করিয়া আয়োজন করলাম। বলে কেনে? বলে আলিম হলে কইস মা বাবার কবর আল্লাহ সব পৌঁছাই দেন। আল্লাহর বন্দা খান্দি খান্দি কইলা, হুজুর আল্লাহ আমার বাবার টাকার কোনো অভাবী বানাইছিল না, আমি যদি চাইতাম এই মহফিল আমি দশ